তোমার জন্য এসছে? বলছি তুমিও কি ওর ক্যাটাগরি হয়ে গেলে নাকি? ও নাই বাচ্চা, তুমিও কি বাচ্চা নাকি গো?
না অনেক এটা
এটা তোমার জন্য? দেখো বন্ধুরা দেখো, এটা ওর জন্য। কি বলবা তাহলে এবার বলো। চলো ঠিক আছে,
আমার তো একটু তাকাতে।
টাকা আছে, যাও বাড়ি নিয়ে গিয়ে খুলবা, এখন খুলবা না, ঠিক আছে? তোমার আর কি বলবো বন্ধুরা, তোমরাই কমেন্ট করো, আমার আর ভাষা নেই কিছু বলার মতন। এখান থেকে ভিডিওটা স্টার্টিং হলো, আমি স্নান টান করে চলে এসেছি দেখো সকাল সকাল। কারণ হচ্ছে এখন শীতকালের বেলা তো, সকাল সকাল স্নান না করলে না আমার খুব শীত শীত করে, আর এমনি ভেতর ভেতর ঠান্ডা মান্ডা লেগেছে। আমি যে এখনো সুস্থ আছি এটাই সব থেকে বড় কথা। যদি বলো কেন হঠাৎ এই কথা বলছো কেন, তোমরা চিন্তা করছো তো আমি যে এখনো সুস্থ আছি, সেটাই তো আজকে টাইটেল, তোমরা তো দেখতে পাচ্ছ। অবশ্যই তার কারণ আছে, বলছি তোমাদের সবটাই সবটাই বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমার কি কি সমস্যা কি হয় না হয় সবটাই তোমাদের বলবো। তো চলো স্নান টান করে ঠাকুর ঠাকুর পুজো টুজো দিই, তারপরে তোমাদের কাছে ফিরে আসবো। আমি যে সুস্থ আছি এটাই সব থেকে বড় কথা। তো চলো পরে আসছি আবার। আমি যে এখনো সুস্থ আছি এটাই সব থেকে বড় কথা বন্ধুরা। বিশ্বাস করো শরীর খুব খারাপ কয়দিন ধরে, এই চ্যানেলে সেরকম কোনো ভিডিও দিতে পারিনি। তারপরে জগদ্ধাত্রী পুজো গেল, পুজো গেল, মন্দিরার জন্মদিন গেল। তোমরা তো Mandira Baisakhi ফ্যামিলিতে নিশ্চয়ই দেখে নিয়েছো। মানে প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজোর পর আমার কিছু না কিছু শরীর খারাপ, অসুখ কিছু না কিছু হবেই। আমি যে এখনও সুস্থ আছি এটাই সব থেকে বড় কথা। মানে এটা সবটাই মন্দিরার দয়া আর ভালোবাসাই। কারণ যবে থেকে আমি যখন আমি সেলস লাইনের কাজ করতাম তবে থেকে আমার শরীর খারাপ খারাপ খারাপ, আজ সর্দি কাল কাশি, আজ সর্দি কাল কাশি হয়েই থাকতো। কিন্তু এখন তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে এখন আমি সুস্থ আছি অনেকটাই। এবং সব থেকে বড় কথা হলো আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে আমার একটা ইউরিনের ইনফেকশান ছিল, যেটা আমি 2009 সালে ধরা পড়ে। আমি পিয়ারলেসে ভর্তি হয়েছিলাম, আমি আমাদের কৃষ্ণনগরের সেন্ট্রাল নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম দুবার দুবার। হেন কোনো ইউরোলজিস্ট নেই যে আমাকে দেখেনি, কিন্তু কিছুতেই কিছু সারাতে পারছিল না। অ্যান্টিবায়োটিক খাচ্ছি সারছে আবার হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি সারছে আবার হচ্ছে। তো লাস্টে অভিক দে নামে আমাদের কৃষ্ণনগর জিসি মণ্ডলে এখানে আসে, উনি কলকাতা থেকে ডাক্তারবাবু। তা উনি আমাকে যাই হোক সুস্থ করলো। তো উনি আমায় বলেছিল পাবলিক টয়লেট এড়িয়ে যাবে।
কোনো পুকুরে স্নান করা যাবে না, বেশি করে জল খেতে হবে। এবং যেটা সবথেকে বড় সমস্যা, আমার এতটাই শরীর কষে ইনফেকশান হয়ে গেছিলো, টয়লেট দিয়ে শুধু ব্লাড বেরোতে শুরু করে দিয়েছিলো, সাংঘাতিক পরিস্থিতিতে ছিলাম। সেখান থেকে কিডনিতে একটা এফেক্ট পড়ে যায়, কারণ দেখো কিডনির সাথে আমাদের ইউরিনটা একটা রিলেটেড ব্যাপার থাকে। তো নানা রকম সমস্যা সেখান থেকে, মানে 2009 সাল থেকে আমি শারীরিক শরীর নিয়ে ভীষণভাবে ভুগি। এবং ডাক্তার বলছে যে এইটা বেশিরভাগ ক্ষেত্রে হয়, এটাই তার কারণ। সেটা হচ্ছে যে কি বলবো, পাবলিক টয়লেটে ইউজ করাটা এটা একটা বিশাল খারাপ জিনিস। পাবলিক টয়লেটে ইউজ করলেও বলছে যে অনেকটা দূরের থেকে বাথরুম করুন, বসে বাথরুম করাটা সবথেকে বেশি বড় বিপজ্জনক, কারণ পাবলিক টয়লেটে নানা রকমের লোক ওখানে ইউজ করে। তো সেখানে দাঁড়িয়ে প্রবলেমটা যাই হোক কোথাও না কোথা থেকে প্রবলেমটা আমার শুরু হয়েছিল। তো তারপরে আমার একটা বংশগত রোগ আছে, সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস। আমার ঠাকুরদা ব্রঙ্কাইটিসে মারা গেছে। আমি আমার ঠাকুরদাকে চোখেও দেখিনি, যদিও শুনেছি জাস্ট, কারণ আমার ঠাকুরদা যখন মারা গেছে তখন আমার বাবা 9-এ পড়ে, আমার মাই দেখেনি, তা আমি কোথা থেকে দেখব। আমার ঠাকুমার অ্যাজমা টানছিল, শ্বাসকষ্ট যেটাকে বলে। তো আমাদের ফ্যামিলিগত কিছু কিছু রোগ আছে। তো যাই হোক, এই হলো ফ্যাক্টর। তো আমারও ঠান্ডা সর্দি কাশি লাগার ধাত প্রচণ্ড, ইভেন সেম আমার বাবারও আছে। একটুখানি যদি কোনো কিছু হয় তার সাথে ডাস্ট অ্যালার্জি, মানে কি বলবো, মানে এখন তো আমি তাও অনেকটা বেটার আছি, সুস্থ আছি, কিন্তু বিশ্বাস করো 2022 সালেও আমি জগদ্ধাত্রী পুজো ভাসান শেষ, তারপরেই আমার সর্দি কাশি জ্বর তেমনি শুরু। তো যাই হোক, সেখান থেকে অনেকটাই সেভ আছি এখন মন্দিরার দয়া ভালোবাসাতে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো ঠান্ডা একটু একটু লেগেছে, ওষুধপত্র খাচ্ছি। মন্দিরারও শরীর ভালো নেই, ওরও জ্বর, দাঁতে ব্যথা, এই যে চলে যাচ্ছে দেখো, এই যে হরে কৃষ্ণ।
ক্লিপগুলো কোথায় রাখি?
ক্লিপগুলো শিউলিকে জিজ্ঞেস করো কোথায় রেখেছে। তারপরে ওর ভিটামিন সি এর অভাব বলে এই যে দাঁতের এইখান দিয়ে সব কি সব মাড়ির এখান দিয়ে বেরিয়েছে, সেই সব ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, খেয়ে এখন একটু ভালো আছে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কারণ এই চ্যানেলে অনেক দিন কোনো ভিডিও যায়নি, তো আজ অনেক দিন পর এই ভিডিওটা আসলো। তো চলো সবাই ভালো থেকো, সামনে আমরা ভালো কিছু দিনের সাক্ষী হতে চলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।